কট কট বোঝা যাবে না, থামা দে, কট কট আউট বোঝা যাবে না, থামা। এই কট আউট বোঝা যাবে না, থামা।
বন্ধ করে লাও না হলে খেলার সময় যাবে না।
ওরে বাড়ি রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্যানা স্টেডিয়ামে সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই দেখতে পাচ্ছেন এক ঝাঁক তরুণ ক্রিকেটারের সমন্বয়ে আজকের এই ম্যাচ পরিচালিত হচ্ছে, যার নাম দেওয়া হয়েছে মাটিপাড়া প্রিমিয়ার লিগ। এখানে অংশগ্রহণ করছে চারটি দল, Matipara Sixers, Sagar super Kings, একজন তারকা প্লেয়ার, একজন তারকা প্লেয়ার। আপনার অনুভূতি কি মাটিপাড়া প্রিমিয়ার লিগের এই আয়োজনে আপনার কেমন?
আমরা আমি অনুভূতি যে সবাই ছোট ভাইদেরকে যে অত্যন্ত ভালো লাগছে এই অন্ধকারচ্ছন্ন আলোকিত করার জন্য আমাদের আজকের এই ক্রিকেট টুর্নামেন্টের স্বয়ং আমাদের চেয়ারম্যান সাহেব নিজে উপস্থিত, প্রথমেই আমাদের সাথে খেলা পড়ছে চেয়ারম্যান গ্রুপের।
হ্যাঁ, আচ্ছা,
আমরা অত্যন্ত ভালো খেলতে চাই এবং আমরা প্রথমেই আমরা উইনার হতে চাই, আমরা চেয়ারম্যান সাহেবকে ঠকাইতে চাই।
ওকে, আচ্ছা, একজন ক্যাপ্টেন মাটিপাড়া সাগর সুপার কিংসের দলীয় ক্যাপ্টেন, তিনি তার অনুভূতি ব্যক্ত করলো। আমরা ব্যাট হাতে একজন প্লেয়ারকে দেখতে পাচ্ছি, তার অনুভূতি জানতে চাই। আজকের এই ম্যাচ ঘিরে আপনার প্রত্যাশা কি এবং মাটিপাড়ায় মাটিপাড়া প্রিমিয়ার লিগ নামের এই প্রথম ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, আপনার অভিব্যক্তি কি?
আলহামদুলিল্লাহ, আমি অত্যন্ত আনন্দিত যে এত সুন্দর একটা আয়োজন করার জন্যে। কেননা আমরা অনেক জায়গায় শর্ট পিচ টুর্নামেন্ট খেলি এটা, কিন্তু এই প্রথম আমি অন্তত এই লং পিচ টুর্নামেন্ট খেলতেছি। এর জন্য আমি বেশি ভেরি এক্সাইটেড বা ভালো একটা ম্যাচ আমরা দেখতে চাচ্ছি এবং আমরা ভালো খেলে জয় লাভ করতে চাচ্ছি এবং আজকে আমরা চ্যাম্পিয়ন হতে চাই। আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলবো ইনশাল্লাহ।
গুড। আপনাদের ব্যাটিং বোলিং এই বিষয়ে আপনার আইডিয়াটা কেমন একটু যদি?
আমার টিমে যথেষ্ট ভারসাম্যপূর্ণ এবং আমরা তারুণ্য নির্ভর টিম একটা। আমার মনে হয় আমি সবচেয়ে সিনিয়র আমার টিমের মধ্যে, আর সব জিনিসের তারুণ্য নিয়ে আমরা আশা করি এই তারুণ্য নির্ভর টিম নিয়েই আমরা ভালো খেলে আমরা উইন করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের ম্যাচ পরিচালনায় ম্যাচ রেফারি আছেন। ম্যাচ রেফারি আপনার কি ধরনের প্রস্তুতি, সার্বিক বিষয় জানান যদি আমাদের।
আসসালামু আলাইকুম। আমি দুবাই থেকে আসা একজন ব্যক্তি, মাটিপাড়া বাজার।
আম্পায়ার।
ছোট্ট পোলাপানের খেলা, কিন্তু বড় সিনিয়র ভাই বেরাদের খেলা আছে। কিন্তু আসলে আজকের খেলাটা অনেক আনন্দিত যাচ্ছি। সব আয়োজকটা ভালো, কিন্তু প্লেয়ার আপাতত সবাই উপস্থিত নাই, উপস্থিত হলে আরও ভালো হতো।
দুই দল আপাতত মোকাবেলা করবে, এর আমরা ম্যাচ পরিচালনা করব। সার্ভিস সবসময়ের জন্য ভালো সার্ভিস দেওয়ার জন্য অনুভূতিটা করছি। তো আর কিছু বলার নাই, সবাই আছে ম্যাচ দেখার জন্য, সবাই নাইট খেলা, একটু ভুল পতিত হইতেই পারে মানুষ মাত্রায়, তা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখে আমাদের ম্যাচটা যেভাবে সুন্দর করা যায় সেভাবে আমরা সুন্দর করব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ম্যাচ রেফারিকে।
ধন্যবাদ।
আমরা একটু পিচ দেখাই। এখানে আমাদের নো বলের স্ট্রাকচার দেওয়া হয়েছে। পিচের কন্ডিশন বেশ ভালো। আমি একবার ক্লোজ করে মাঠের পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, মাঠ সুন্দর মাঠ। একজন তারকা প্লেয়ার সবচেয়ে বেশি দামে বিক্রি হয়েছে এই মাটিপাড়া প্রিমিয়ার লিগে, চারশো ডলারে বিক্রি হয়েছে।
চারশো কোটি টাকা।
তা আপনার অনুভূতি জানতে চাই, আপনি এত দামে বিক্রি হলেন, তো আপনাকে ঘিরে স্বাভাবিকভাবে দলের প্রত্যাশা অনেক।
আমার অনুভূতি ভালো।
আপনি
ভুল করে এই যে মাল আমার কিনে ফেলাইছে, আমার বদলে দুইটা কিনা যাইতো।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার উপর স্বাভাবিকভাবে চাপ বেশি, আপনি এই চাপটা কিভাবে মানে মোকাবেলা করার চিন্তা ভাবনা?
জি, বোলিং ব্যাটিং দুটো করে মোকাবেলা করা লাগবে, আমার একাই করা লাগবে, যেমনি হোক।
আচ্ছা, দলের বিজয়ের প্রত্যাশা কেমন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আচ্ছা আচ্ছা, আমরা এরই মধ্যে সাগর সুপার কিংসের স্বত্বাধিকারী পেয়েছি, আমরা তার অভিব্যক্তি জানতে চাই।
জি, আমি আমার সর্বোচ্চ দিয়ে আমার টিমটা গঠন করার চেষ্টা করছি। আমি মনে করি যে আমার টিমটা খুবই স্ট্রং এবং কি আমি এই টুর্নামেন্টের বিজয় প্রত্যাশা করছি।
আচ্ছা, ওয়াও, thank you. আমরা চারদিকে সবার প্রত্যাশা জানলাম। আমাদের কাতার প্রবাসী একজন প্লেয়ার প্লাস দর্শক আছেন আজকের ম্যাচে, পরের ম্যাচে উনি হয়তো প্লেয়ার। আপনি কি এই খেলাকে উদ্দেশ্য করে এসেছেন?
জি অবশ্যই।
আচ্ছা, এটা একটা ভালো বিষয়। যাই হোক, তরুণদের সমন্বয়ে সামনে এরকম আরও অনেক বড় বড় খেলা হবে এই প্রত্যাশা রেখে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ।